দেখুন, বাংলাদেশের এয়ারপোর্টে বোর্ডিং যে ক্যামেরা, টুডি ক্যামেরা, এটা ম্যাজিস্ট্রেটে তার বুকের ভিতরে ফিট করে দিয়েছে। ভিতরেতে জানি লাগেজ নামানোর সময় জমি তারা সাবান না চুরি করতে পারে, ঠিক মতন তো মতন যদি লাগেজটি নামানো হয়। তো এর আগে কোনো তারা উড়ায় উদ্দায় উদ্দায় লাগেজ পেত। দেখেন মামুরা একদম সিধা হয়ে গেছে গা। সুন্দরভাবে লাগেজ নামাই দিতেছে, বিলটিও অনেক সুন্দরভাবে নামিয়ে দিতেছে। এমন যদি থাকে সারা বছর, আশা করি মাল সাবানা যে চুরি হয় ওইটা আর হবে না। যে দেখতে পারতেছেন সুন্দর করে যে মালের গাড়ি, বোর্ডিংয়ের গাড়ি, ওটা বেল্টের এখানে ওইখানে নিয়ে যাইব। ওইখানেও যে ওইখানেতে কোনো চুরি হয়, ওইখানেও তার বডি ক্যামেরা দিয়ে দিছি, ঠিক মতন জানি মাল সাবানা যায় বেল্টে। ম্যাজিস্ট্রেট রাখছি এয়ারপোর্টে, অনেক ভালো হয়েছে। এয়ারপোর্টে যদি এমন যদি সারা বছরই থাকে, এই প্রবাসীদের কোনো হয়রানি হবে না। আর এই ম্যাজিস্ট্রেট স্যারকে জানাই স্যালুট, সে অনেক একটা ভালো কাজ করতেছে। তো সুন্দরভাবে লাগিয়েছেই তো। আর যখন যখন এয়ারপোর্টে ম্যাজিস্ট্রেট ছিল না, এমন নিয়ম ছিল না, লাগেজ ভেঙে ভেঙে আইতো। আমার নিজের ব্যাগই আমি ভাঙ্গা হয়েছিলাম। তো এই আইনটা করছে অনেক ভালো হয়েছে। আর এই আইনটা যদি সবসময় থাকে, এটাই আমরা চাই। ভিডিওটা ভালো অবশ্যই লাইক কমেন্ট করবেন।